আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, দেখা হলো নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি যে ফ্যানটি ঘোরাচ্ছি, তো এই ফ্যানটি আপনারাও বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। কারণ যে গরম পড়ছে, এই গরমে সবারই এরকম একটা ছোট ফ্যান থাকা দরকার। আর ফ্যানের সাথে যদি এরকম এসির মতো বাতাস ঠান্ডা যদি অনুভব করা যায়, তাহলে তো আর কোনো কথাই না। তো আপনারা খুব সহজেই এই ফ্যানটি তৈরি করতে পারবেন আপনাদের বাসায় পড়ে থাকা জিনিস দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন দেখায় কিভাবে এটি ইনস্টল করবেন। তো প্রথমে পাখা লাগিয়ে নেবেন, তারপর এখানে যে ইউএসবি সাপোর্টেড সেটা আপনি এখানে অ্যাড করে নেবেন। তারপর এটা সামনের দিক দিলে আপনার ফ্যান চালু হয়ে যায়, আবার উপর দিক উঠে দিলে এটা অফ হয়ে যায়। এটা অটো, এটা সামনে দিলে চালু, উপরে দিলে অফ। এভাবে আপনারা টেবিলে রেখে পড়াশোনা করতে পারবেন, বাইরে হাতে নিয়ে এরকম ঘোরাঘুরি করতে পারবেন, ইজিলি বাতাস খেতে পারবেন।
এখন দেখাচ্ছি এই ফ্যানের বাতাস কত জোরে হয়। আমি বাইরে একটি গাছের সামনে এই ফ্যানটি ঘোরাচ্ছি। তো দেখুন গাছের পাতাগুলো কত জোরে জোরে নড়ছে। তো আপনি বুঝতেই পারবেন না যে এটি একটি টয় ফ্যান, বাট আপনি এটা হাতে নিয়ে অনেক গুড ফিল করবেন, কারণ বাইরে যে গরম, এই গরমে এরকম একটি ফ্যান আমাদের অনেক প্রয়োজন। তো এখন আপনাদের প্রয়োজন হচ্ছে এরকম একটি হিউমিডিফায়ার। তো এটা অনেক ছোট, এটা রেডি করাই থাকে। এটার দাম 100 থেকে 150 টাকার মধ্যে নিবে। আপনাদের আশেপাশে যে কোনো ইলেকট্রিক শপ থেকে এটা নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। তো এখন পাওয়ার ব্যাংকের সাথে ফ্যান ঘোরানোর পর এটার সাথে যে আপনার হিউমিডিফায়ার আছে ওইটা পিছনে অ্যাড করবেন। আর হিউমিডিফায়ারের মধ্যে একটু যদি উপরে ওই ক্যাপটার মধ্যে ঠান্ডা পানি নেন তাহলে তো বাস কোনো কথাই নাই, আপনার পিছনে হিউমিডিফায়ার থাকবে এবং সামনে যে ফ্যান ঘুরবে এটার দুইটার যে একটা কম্বিনেশন হবে, আর যে সামনের থেকে যে আপনার ঠান্ডা বাতাসটা যে আপনার এই মিনি একটা ফ্যান দিবে, একদম পুরাই এয়ার কুলারের মতো, মানে পুরাই একটা জোস ব্যাপার তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারা যখন বাইরে ঘোরাঘুরি করবেন, অনেক সময় আমাদের যে রাত্রেবেলা কারেন্ট চলে যায়, তখন এই ফ্যানটি আপনারা খুব মানে এইরকম করে ইউজ করতে পারবেন। তারপর দুপুরবেলা যখন কোথাও যাবেন, হাঁটাহাঁটি করবেন বা ধরেন কোনো আপনার কাজ থাকতেই পারে, দেখবেন অনেক গরম, এখন যে অনেক তাপপ্রবাহ চলতেছে, তো এটার মধ্যে এই ফ্যানটি আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ বা অনেক জোস একটা ব্যাপার। আপনারা এই জিনিসটি অবশ্যই কাজে লাগাবেন, কারণ আপনার বাসায় পাওয়ার ব্যাংকটি এখন অবশ্যই পড়ে থাকে। আর এরকমই একটি পাখা কিনে নেবেন। আর এই হিউমিডিফায়ার কিন্তু অনেক জোস একটা, দেখুন রাতের বেলায় এটা ইউজ করতে পারবেন, খুব সুন্দর। তো এগুলো বানাতে আপনার মোটামুটি 1 থেকে 200 টাকার মতো খরচ হতে পারে। তো 1 থেকে 200 টাকা বড় কোনো কিছু না, কারণ যে গরম পড়ছে এই গরমের মধ্যে এই জিনিসটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।